সালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আমরা বিদেশিরা ভালো নেই, সত্যি ভালো নেই। কারণ আমরা বিদেশে থেকে বাংলাদেশকে বেশি মিস করি, আপনাদের থেকে বেশি মিস করি। আপনাদের তো দেশে সবসময় থাকেন, তাই অনুভব আমাদের থেকে কম হয়। আমরা বিদেশিরা মানে অনেক চিন্তিত, অনেক ব্যথিত, অনেক কি বলবো। আজকে আপনার 4 থেকে 5 দিন বাংলাদেশের যে দুর্দশা, করুণ পরিণতি, বাংলাদেশের বললে ভুল হবে, কয়েকটা জেলা, বিশেষ করে আমি নোয়াখালীর মেয়ে, নোয়াখালীর ফেনীর, কুমিল্লার, তাছাড়া আমাদের নোয়াখালী তো বৃহত্তর নোয়াখালী, এটার চরাঞ্চলের এলাকাগুলো শুরুতেই ভেসে গেছে। আমরা চরাঞ্চল থেকে একটু দূরে, আপনার সেনবাগ এরিয়ার, তারপরেও আমাদের এতদিন দুদিন অতটা বেশি ছিল না সমস্যা। আজকে একদম মানে হাঁটু সমান পানি হয়ে গেছে, এরপরে আবার বুক সমান পানি ঘরের ভিতরে, বিল্ডিং এর ভিতরে। তাহলে কি করবে বলেন? সবাই এখন আপাতত ছাদের উপরে আছে। ছাদের উপর থেকে মেন রোডে তো পানি, মেন রোড পার করে ব্যাক করে যে আপনার কোনো হোটেলে অথবা কোথাও যাবে সেরকম কোনো অবস্থা নাই। এখন আমার বেশি টেনশন হচ্ছে আপনার জ্যোতিষের মানুষ অনেক প্রচুর সাহায্য সহায়তা করতেছে, আমি দেখতেছি। আমরা সবাই তো আমরা খবরের উপরে ডিপেন্ডেন্ট অথবা কোনো ভিডিওর উপরে, কিন্তু আমরা তো কি করব, আমরা হয়তো কিছু টাকা দিতে পারছি অথবা দোয়া করতে পারছি, এর বেশি না। বিশেষ করে আমার বাংলাদেশে কেউ তেমন নাই, আমার মা আছে বাংলাদেশে, আর কেউ না। আমার মাও গেছে ইদানিং আজকে 3-4 মাস হল, কিন্তু এর আগে সবাই দেশেই ছিল, এখনো আছে। আমার বাবা হজ করার জন্য আসছে, তাই এখনো যায় নাই, 14 তারিখে ফ্লাইট একটু আগে রয়ে গেছে। এখন আমি মনে করি একজন থাক, 10 জন থাক, সবারই তো প্রিয়জন, তাই না? সবার জন্য এই মনটা কাঁদে। আমি আজকে 3 দিন খবর দেখছি আর শুধু চোখের এক পাশ দিয়ে পানি ঝরছে আমার। কি বলবো, এটা তো সবার কান্নাকাটির কথা, সবারই মানে হৃদয় বিদারক ঘটনা। এখন আপনারা সবাই আমাদের নোয়াখালীর জন্য বা জলাবদ্ধতার যে এলাকাগুলো আছে সেগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই দেখবেন। এই আল্লাহ সবাইকে ভালো করুক, সবাইকে আসানে রাখুক, আমানে রাখুক, এটাই হচ্ছে একমাত্র কথা। মানে কষ্ট পাচ্ছি, ভীষণ কষ্ট, যেটা বলার কোনো ভাষা নেই। আমরা বিদেশিরা সবাই কান্নাকাটি করতেছি, এরকম অবস্থা, কি বলবো, মানে মনকে বোঝাতে পারছি না। আজ কয়েকদিন ঘরের ভিতরে রান্না করা, খাওয়া দাওয়া, সব কাজকর্ম সব বন্ধ হয়ে আছে, কোনো কিছুতে মন বসতেছে না, মনটা এরকম মানে ওর অন্যরকম করছে। দেশে থাকতে আপনার তো নিজের হাতে কিছু মানে করতে পারতাম বা দেখতাম, মনে শান্তি পাইতাম।
কি বলবো, অনেক কষ্ট পাচ্ছি। বিশেষ করে আমার চাচা মারা গেছে আজকে আপনার ভোরবেলা, ওনাকে কোথায় মাটি দিবে? যদি এই দৃশ্যটা আপনারা একবার দেখেন কলিজাটা কেঁপে উঠবে। কোথাও মাটি দেওয়ার কোনো জায়গা নাই, একদম বালির বস্তা আছে না, বালির বস্তা দিয়ে চেপে রেখে তারপরে চলে গেছে। কি করব বলেন, কোনো কিছুই করার নাই। এরকম কষ্ট মানে আর কারো কপালে যেন না জুটুক, এটাই কথা। এখন কেউ বলছে ভারত, কেউ বলছে বাংলাদেশ, কেউ বলছে এটা, কেউ বলে। আমার কথা হলো মানুষ এখন কিভাবে বাঁচবে, কিভাবে কি করবে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। একজন মানুষ এখন মরে গেলে তার কপালটাই কিসমতটাই খারাপ, তাই সে একটু মাটি পাচ্ছে না, মাটি পাচ্ছে না, তাকে কি করবে, ভেসে দেওয়া হচ্ছে। আমার চাচাকে নিয়ে দুর্দশা যদি আপনারা দেখেন, আপনারা ঘুমের ভিতরে কেঁপে কেঁপে কেঁদে উঠবেন, এরকম কষ্ট। আমার কলিজাটা ফেটে যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সবার জন্য দোয়া করবেন, আমরাও করি আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।